আপনারা দেখছেন today update news.
পাল্লা দিয়ে বাড়ছে ক্রিপ্টোকারেন্সির দাম, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল মুদ্রার লেনদেন। একটা সময় যে বিটকয়েনের দাম ছিল কয়েক হাজার ডলার, সেটি এখন ছাড়িয়েছে লাখ ডলারের উপরে। কেবল বিটকয়েনই নয়, এর বাইরেও দাম বেড়েছে ইথার, বাইন্যান্স ও সোলানারের দামও। আন্তর্জাতিক কারেন্সি লেনদেনে যখন ডলার হয়ে উঠেছে অন্যতম প্রধান এক মানদণ্ড, সেখানে ক্রিপ্টোকারেন্সির এসব ডিজিটাল মুদ্রার উত্থান যেন নতুন এক বিপ্লবের পথ দেখাচ্ছে। বিশেষ করে আমেরিকান ডলারের একক রাজত্বের উপর বড় ধরনের হুমকি হয়ে উঠেছে ক্রিপ্টোকারেন্সি। কিন্তু হুট করে কেন বিশ্বজুড়ে বেড়েছে ক্রিপ্টোকারেন্সির দাম? কেন চাহিদা বাড়ছে দেশে দেশে? বর্তমানে বিটকয়েনের দাম কত জানবো আজকের বিশেষ এই ভিডিওতে। একটা সময় যেখানে লেনদেনের জন্য দুনিয়া জুড়ে ব্যবহৃত হতো বিনিময় প্রথা, সেখানে যুগের বিবর্তনে হাজির হয়েছে ক্রিপ্টোকারেন্সির মতো নতুন সিস্টেম। এছাড়া স্বর্ণ মুদ্রার মাধ্যমেও লেনদেন চলতো একটা সময়, যা এখন কেবলই সোনালী অতীত। গেল কয়েক বছর আগেও যেখানে কয়েক হাজার ডলারে পাওয়া যেত অন্যতম প্রধান ক্রিপ্টোকারেন্সির বিটকয়েনের এক একটি টোকেন, সেখানে বর্তমানে তা ছড়িয়ে গেছে লাখ ডলারেরও বেশি। বিশেষ করে ডার্ক ওয়েবে এর ব্যবহার দিনে দিনে বেড়েই চলেছে, লেনদেন চলছে বিশ্বজুড়ে। বিটকয়েনের এমন উত্থান নতুন করে চোখ রাঙাচ্ছে আন্তর্জাতিক লেনদেনের প্রধান মাধ্যম মার্কিন ডলারকে। সে ধারাবাহিকতায় বিশ্ববাজারে ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে ক্রিপ্টোকারেন্সির দাম। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোয় চাঙ্গা হয়ে উঠেছে বিটকয়েনের বাজার। বিটকয়েন ছাড়াও দাম বেড়েছে ইথার, বাইন্যান্স ও সোলানারও। ট্রেড ইকোনমিক্সের তথ্য বলছে, দাম বেড়েছে ক্রিপ্টো জগতের সবচেয়ে জনপ্রিয় মুদ্রা বিটকয়েনের। সপ্তাহ ব্যবধানে নয় দশমিক তেষট্টি শতাংশ বেড়ে গত তেসরা অক্টোবর সকালে এই ভার্চুয়াল মুদ্রা বিক্রি হচ্ছে এক লাখ বিশ হাজার চারশো উননব্বই ডলারে। মাস ব্যবধানে যার মূল্য বেড়েছে আট দশমিক তেষট্টি শতাংশ। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স বলছে, প্রতি বছর অক্টোবরে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায় বিটকয়েনের। তবে চলতি বছর ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোতে ডলারের মান দুর্বল হয়ে পড়ায় বিনিয়োগকারীরা আরো বেশি ঝুঁকছেন ডিজিটাল এই মুদ্রার বিনিয়োগে। এর বাইরে দাম বেড়েছে ক্রিপ্টো জগতের আরেক জনপ্রিয় মুদ্রা ইথারের। সপ্তাহ ব্যবধানে বারো দশমিক তিন শতাংশ বেড়ে প্রতিটি এই ক্রিপ্টো মুদ্রা বিক্রি হচ্ছে চার হাজার পাঁচশো ছাব্বিশ ডলারে। এমনকি এই সুযোগে ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে বাইন্যান্সের দামও। এক সপ্তাহে বেড়েছে পনেরো দশমিক বিয়াল্লিশ শতাংশ, বিক্রি হচ্ছে এক হাজার একশো এগারো ডলারে। এদিকে একদিনের ব্যবধানে সোলানার নিম্নমুখী প্রবণতা দেখা গেলেও মাত্র এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে চোদ্দ দশমিক আটচল্লিশ শতাংশ। প্রতিটি সোলানার মুদ্রা বেচাকেনা হচ্ছে দুশো তেত্রিশ ডলার পনেরো সেন্টে। মূলত মার্কিন ফেডারেল রিজার্ভ যেভাবে সুদের হার কমিয়ে আনছে, তখন বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা বেশি লাভের আশায় ক্রিপ্টোকারেন্সির দিকে ঝুঁকে পড়েছেন।
বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা আর ডলারের সংকটের কারণে মূল্যস্ফীতি যেমন বেড়েছে, তেমনি বেড়েছে জীবনযাত্রার খরচও। তাই অতিরিক্ত খরচ বেড়ে যাওয়ায় ডলারের পরিবর্তে ক্রিপ্টোকারেন্সির মতো লেনদেনের দিকে ঝুঁকে পড়তে দেখা যাচ্ছে বিনিয়োগকারীদের। তাই আগামীর পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারকে কেন্দ্র করে যে রাজনৈতিক সংকট দেখা দিয়েছে, সেখানে নতুন নতুন শক্তির উত্থান ঘটে গেলে অস্বাভাবিক কিছু হবে না বলে মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকরা। আর সেখানে বড় ধরনের সুযোগ সৃষ্টি হতে পারে বিটকয়েন, বাইন্যান্স, ইথার বা অন্যান্য ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল মুদ্রার।